আসসালামু আলাইকুম, গুড মর্নিং। প্রতিদিন গুড মর্নিংই বলি, কারণ হচ্ছে এই সময়টাতেই আসলে একটু ফ্রি থাকি। তারপর সারাদিন অনেক ব্যস্ততা থাকে, ক্লাস থাকে, কোনো সময় কোনো সময় আসলে ঘুমানো হয়, কোনো সময় কাজ থাকে। তো সব মিলিয়ে আসলে এই সময়টা একটু ফ্রি থাকি। রাস্তায় যেতে যেতেই কথা বলি মেইনলি। ভিডিওতে দেখতে পান যে আমি মেইনলি হাঁটতে হাঁটতেই কথা বলি, কারণ এই সময়টাই একটু ফ্রি থাকি। সো আজকে একটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে <clears throat> কানাডায় তো চলে আসলেন, মনে করেন সামহাও কীভাবে যেভাবে হোক চলে আসলেন। তারপর এখানে শুরু হবে জব খোঁজার একটা বিরাট প্রতিযোগিতা। এখানে জব খোঁজাটা খুব একটা বেশি কঠিন না, কিন্তু আসলে অনেক কি বলা যায়, অনেক লেগে থাকতে হবে আর কি, কন্টিনিউয়াস অ্যাপ্লাই করতে হবে। সো আসার পরপরই ইনডিডে আপনার অ্যাকাউন্ট খুলে রাখবেন এবং রিজিউমিটা ক্যানাডিয়ান স্টাইলে বানিয়ে রাখতে হবে এবং কয়েক ধরনের রিজিউমি বানিয়ে রাখতে হবে আর কি। বাংলাদেশ থেকে আপনি যখন আসলেন তখন আপনার অনেক কোয়ালিফিকেশানস আছে, বাট আসলে ইনিশিয়াল জব পাওয়ার জন্য সেই কোয়ালিফিকেশানগুলো আপনার কাজে লাগবে না, কারণ এরকম প্রফেশনাল যে জবগুলো সেখানে সেখানে ঢুকতে হলে আপনাকে অবশ্যই ক্যানাডিয়ান স্টাডি যেটা সেটা লাগবে, ক্যানাডিয়ান কোনো এক ডিগ্রি লাগবে। সো ইনিশিয়ালি আপনাকে সার্ভাইভাল জব করতে হবে। এখানে সব জবই রেসপেক্টফুল, মানে সব সব জবই কিন্তু খুবই কি বলে বাংলাদেশের মতো এরকম না যে উঁচু নিচু ভেদাভেদ আছে, সেরকম না। তো এখানে ছোট জব বলে কিছু নেই, সব জবই ইম্পর্টেন্ট। সো আপনি দেখবেন যে ক্লিনারের জবের জন্য হাজার হাজার অ্যাপ্লিকেশন। সো এটা ভাবার কোনো কারণ নেই যে এই জবগুলো কীভাবে করব। সো আসার পরপরই বিভিন্ন ধরনের রিজিউমি, পারলে আগে থেকেই কিছু রিজিউমি প্রিপেয়ার করে রাখতে হবে। আপনার বিভিন্ন ধরনের রিজিউমি বানিয়ে রাখতে হবে। জবের রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনার রিজিউমি কাস্টমাইজ করতে হবে। তবে সব জায়গায় কিন্তু এই কাজটা করা যাবে না, কিছু স্পেসিফিক কিছু কোম্পানি আছে, যেমন এখানে লবলোস নামে একটা কোম্পানি আছে, সে গ্রুপের আন্ডারে অনেকগুলো কোম্পানি আছে। সো ওইখানে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন একই রিজিউমি দিয়ে অ্যাপ্লাই করা বেটার, কারণ তারা চেক করতে পারবে যে আপনি সিভি চেঞ্জ করছেন। কোনো সময় চাচ্ছে ক্যাশিয়ার, ক্যাশিয়ারের জন্য আপনি অ্যাপ্লাই করলেন, আবার একটু পরে অন্য একটা কোম্পানির জন্য ওই একই গ্রুপের আন্ডারে অন্য একটা যদি কোনো একটা পোস্টে, যেমন grocery clerk something like that, এরকম যদি আপনি ওই সিভি চেঞ্জ করে অ্যাপ্লাই করেন তাহলে তারা ধরে ফেলতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু জব হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। তো সেক্ষেত্রে একটা সিঙ্গেল প্রতিষ্ঠানে একই সিভি দিয়ে অ্যাপ্লাই করা বেটার। আর মাল্টিপল অর্গানাইজেশনের ক্ষেত্রে তো আপনাকে অবশ্যই সিভি কাস্টমাইজেশন করতে হবে। কাস্টমাইজেশন করেও অনেক সময় ডাক পাওয়া যাবে না। রিকোয়ারমেন্টে যা যা চাচ্ছে সবই যদি আপনি দিয়ে দেন তারপরেও কিন্তু ডাক পাবেন না। কিন্তু তারপরেও হতাশ হলে চলবে না, অ্যাপ্লাই করতে হবে, ডেইলি বেসিসে অ্যাপ্লাই করতে হবে এবং এবং থেমে থাকলে চলবে না। আপনি দেখবেন যে আপনার আশেপাশে অনেকেরই জব হচ্ছে, আপনার হচ্ছে না। তখন আপনার ফ্রাস্ট্রেশনে ভোগা যাবে না। মানে আপনি বিশ্বাস করে নেবেন যে আপনার জব হবে সামহাউ। সো প্রতিদিন এপ্লাই করতে থাকতেই হবে এবং পারলে প্রতিদিনই একটু, একটু করে রিজিউমিটা ইমপ্রুভমেন্ট করতে হবে। আপনি দেখবেন যে আপনার রিজিউমিতে অনেক ইমপ্রুভমেন্ট আনা পসিবল। আর আরেকটা টিপস হচ্ছে এখানকার আ অনেকেই মনে করে, এটা আমি জানি না যে এটা সঠিক কিনা। অনেকেই মনে করে যে আ আপনার যে হায়ার ডিগ্রিস আছে বাংলাদেশে সেটা দিয়ে যদি আপনি এপ্লাই করেন কোনো জবে, সেক্ষেত্রে আ সার্ভাইভাল যে জবগুলোর ক্ষেত্রে তারা আপনাকে ডাকবে না। এটা অনেকাংশে সত্য এবং অনেকাংশে মিথ্যা হিসেবেও পরি প্রমাণিত হয়েছে। সো এই বিষয়ে আমি আসলে কিছু বলতে পারছি না। এটা আসলে সঠিক কি সঠিক না এটা আসলে বলা মুশকিল। সো আ বেটার হয় যে দুইভাবেই এপ্লাই করা। এরা নরমালি যে আ এইরকম সার্ভাইভাল যে জবগুলো আছে সেই জবগুলোতে তারা নরমালি সেকেন্ডারি এডুকেশনটা চায়। তো সেকেন্ডারি এডুকেশন তো সবারই আছে। অনেক সময় সেকেন্ডারি এডুকেশন দিলেও এখানে আ জব পাওয়া যায় এবং সেকেন্ডারি এডুকেশন না দিয়ে পুরো মাস্টার্স, ব্যাচেলার্স এগুলো দিয়েও কিন্তু অনেকে জব পায়। এটা এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুলস না যে এটা দেয়া যাবে না। তবে অনেকে এটা মনে করে যে তোমার যদি এত কোয়ালিফিকেশন থাকে তুমি তাহলে সার্ভাইভাল জব কেন করবা? তুমি তো দুই দিন পরে চলে যাবা। সেজন্য তোমাকে হয়তোবা ইন্টারভিউতে ডাকবে না। এটা লজিক আছে কথার। সো দুই টা জিনিস মাথায় রেখেই এপ্লাই করতে হবে। কখন কোনটা কাজে লাগে সেটা কিন্তু আসলে বলা যায় না। ইনিশিয়ালি ইনডিড খুব ভালো প্ল্যাটফর্ম। এছাড়া গ্লাসডোর আছে, আ জব ব্যাংক কানাডা আছে, মনস্টার ডট সিএ আছে। তবে ইনডিডটা বেশ কাজে লাগে। আর বিভিন্ন কোম্পানির নিজস্ব ওয়েবসাইটে গিয়ে এপ্লাই করা সবচাইতে বেটার। এজন্য বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটে গিয়ে প্রোফাইল খুলে রাখতে হবে। যেমন ওয়ালমার্টের নিজস্ব ইয়ে আছে, উম পোর্টাল আছে। লবলস গ্রুপের নিজস্ব পোর্টাল আছে। উম এখানকার যে সুপার স্টোরগুলো আছে সেগুলোর নিজস্ব পোর্টাল আছে। সেখানে গিয়ে আ অ্যাকাউন্ট খুলে এপ্লাই করতে হবে এবং রেগুলার বেসিসে এপ্লাই করতে হবে। তো একসময় না একসময় কিন্তু ডাক আসবে ইন্টারভিউর জন্য এবং সে ভালোভাবে প্রিপারেশন নিয়ে ইন্টারভিউ দিলে অবশ্যই ভালো কিছু সম্ভব। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।